উপস্থিত অধ্যকার সভার সম্মানিত সভাপতি সাহেব ও আমাদের ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান সাহেব ও সামনে উপস্থিত আছেন আমাদের স্থানীয় বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। নির্বাচনী বক্তৃতা বলতে তো আসলে আমরা যেটা বুঝি তেমন কিছুই না। আমরা সবাই এই চরমোনাই ইউনিয়নের লোক, এই স্থানীয় লোক। আর আমাদের যে প্রার্থী, প্রার্থী সম্পর্কে আপনাদেরকে বলার মতো বা নূতন করে বুঝাবার মতো, মানে আমাদের এই জায়গায় যারা, যদি আমরা কেউ বুঝাইতে চাই, তাইলে এক কথায় ধরিয়ে নেব, মায়ের কাছে মামু বাড়ির খবর বলা। ধরিয়ে নেন আপনি, আমাদের যে প্রার্থী, আমাদের দলের নাম কি? ইসলামী আন্দোলন। ইসলামী আন্দোলন, ইসলাম শব্দের অর্থ কি? শান্তি। এবং দেখেন আল্লাহর কি মহিমা, আমাদের যে মার্কাটা, এমন একটা মার্কা পাইছি, এটাও আপনার একটা শান্তির একটা মানে পাখা মার্কা। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আর আমাদের যে প্রার্থী, বর্তমানে বাংলাদেশে যতজন প্রার্থী দাঁড়াইছে, যে কয়টা আসন আছে, সব আসনের প্রার্থীর সাথে আমাদের প্রার্থীর তুলনা হয় না। তারে আপনারা বা আমরা যে কোনো জায়গায় নিয়ে দাঁড়া করাবো, শুধু বাংলাদেশ না, অল বিশ্বে। কিন্তু আপনাদের কাছে আমি, সময় তো সবাইরই অল্প অল্প একটু আমরা সময় পাইছি, সংক্ষেপে একটু বলি। আপনারা কেউ এমন কোনো প্রার্থী সংসদে পাঠাইয়েন না যে প্রার্থী হাত ধরিয়া উঠাইয়া দাঁড়া করান লাগে এবং সে কথা বলতে পারে না, এই রকমের কোনো প্রার্থী আপনারা কেউ সংসদে পাঠাইয়েন না। সংসদে এমন একজন প্রার্থী আপনারা নির্বাচিত করবেন যে সংসদে দাঁড়াইয়া দুইটা কথা বলতে পারে, অন্য কাহারও হেল্প নেওয়া না লাগে। উদাহরণস্বরূপ, আপনি কি একটা মরা গাছের গোড়ায় কখনো পানি ঢালবেন ফল খাওয়ার আশায়? আমরা কেউ ঢালবো? তো বাকিটা আপনারা বুঝে নেন। বর্তমান যে আমাদের বরিশালে যে প্রার্থী আছে, আমাদেরও প্রার্থী আছে, অন্য দলেরও প্রার্থী আছে, কোন প্রার্থীর পরিস্থিতি কি আপনারা সবাই জানেন, আমরাও জানি। তো যাই হোক, আশা করব আপনারা আগামী যে কয়েকটা দিন বাকি আছে, এর ভিতরে অনেকেই আছেন, আপনারা বলেন যে, "হুজুর, আমি তো একটু, বা ভাই, আমি তো একটু সমস্যা আছে, আমি আর না হইলেও আপনাকে হাত পাখাটায় আমি ভোট দেব।" ভাই, আমার ব্যক্তিগত মত থেকে আমি বলি, আপনার শুধু আপনি ভোট দেবেন যে আমাকে বললেন, আপনি যে আমাদের দলে কাজ করবেন না, এটা আমরা আশা করি না। আমি সহ এই জায়গায় যারা উপস্থিত আছেন, আমি মনে করি সবাই একমত। কেননা একটা ভোটারের চাইতে একটা কর্মীর দাম অনেক বেশি। আপনি যদি বলেন যে আমি শুধু ভোটটাই দেবো, আমি কাজ করতে পারবো না, না, আপনার ভোটের আমার দরকার নেই। আপনি আমার আর 10টা ভোট আইনিয়ে দেন, আপনার ভোটটার আমার দরকার নেই, আপনি আমার 10টা ভোট আইনিয়ে দেন। একটা ভোটারের চাইতে একটা কর্মীর দাম অনেক বেশি। আমরা যদি আমাদের যে প্রার্থী মুফতি মোহাম্মদ ফয়জুল করিম সাহেব, তাকে যদি আমরা সবাই ভালোবাসি, মন প্রাণ থেকে ভালোবাসি এবং তার কার্যক্রমকে ভালোবাসি, তাইলে তো মনে করি আপনাদের কারোর কাছে আমাদের ভোট চাওয়ার কোনো প্রশ্নই আসে না। আশা করি সামনে যে কয়দিন আছে সবাই আমরা কাঁধে কাঁধ মিলাইয়া হাতে হাত রেখে আমরা একে অপরের কাছে ভোট চাবো এবং আগামী 12 তারিখে তাকে ভোটের মাধ্যমে এমন একটা জায়গায় নিয়ে পৌঁছাবো। দেখেন, তার তো বাংলাদেশে ভক্তবৃন্দ বা মুজাহিদ কমিটি বা মুরিদানের তার অভাব নাই। উনি যদি 5 লক্ষ লোক একখানে সমাগম করিয়া, এরপরে যদি ধরেন হাজার হাজার মাইক ফিট করিয়াও যদি কথা বলে, ওই কথাটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। তাকে একবার ক্ষমতা দিয়া সংসদে যদি পাঠান, আর সংসদের ভিতরে বসে যদি সে একাই কথা বলে, তো আলহামদুলিল্লাহ, ওই 5 লক্ষ লোক লইয়া আর 5 লক্ষ মাইক দিয়ে কথা বললে যেটা না হবে, কোনোদিন ওইটা হবে না। কিন্তু সংসদে বসে যদি সে একা একটা হুঙ্কার দেয়, ওইটা অনেক কিছু হবে। বিগত দিনে আপনারা দেখছেন, যারাই ক্ষমতায় আসছে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, বা মানে এই অভিজ্ঞতা তো আপনাদের আছে। আমাদের রোডে যে গাড়ি চলতেছে, আলহামদুলিল্লাহ, চরমোনাই ইউনিয়নে বাস করতেছি, আলহামদুলিল্লাহ, কোনো দিক দিয়ে ভয় নাই। যদি আমরা মানে এক কথায় ধরিয়ে নেন, 12 তারিখের পরে যদি আমরা কেউ শান্তিতে বসবাস করতে চাই, আমাদের যদি এই ধরনের মনোভাব থাকে যে আমরা সুখে শান্তিতে ঘরে থাকব, তাইলে আশা করি হাত পাখার বিকল্প নাই। যদি সিদ্ধান্ত আপনাদের কাছে, এখন এটা কি করবেন, আপনারা যদি আমাদের প্রার্থীকে জয়যুক্ত করেন, আশা করি আমরা সুখে শান্তিতে থাকতে পারবো। ক্ষমা অহেতুক এমন একটা মানুষ সংসদে নিয়েন না যে হিসেবে প্রতিবন্ধী, ধরিয়ে নেওয়া লাগে।
যাই হোক, দীর্ঘায়িত, আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না, সবাই বোঝেন, আর এর ভিতরে কেউই অবুঝদার নাই। আমার জন্য দোয়া করবেন। আগামী 12 তারিখে ইনশাআল্লাহ আমরা হাত পাখাকে ভোট দিয়া জয়যুক্ত করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।